নমস্কার, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। ফ্রিজে রাখা বাসি ভাত দিয়ে ছিলা তৈরির রেসিপি। ছিলা আমরা অনেকেই তৈরি করি আতপ চাল বেটে বা বেসন দিয়ে, এইরকম বহু রকমভাবেই আমরা ছিলা তৈরি করে থাকি সুজি দিয়ে। আর করব বাদামের চাটনি। এই আমি বাদাম ভিজিয়ে রেখেছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবুর রস এসব দিয়ে বাদামের চাটনি করব। দুটো রেসিপি আপনাদের আমি দেখাচ্ছি আজকে। এই কাঁচা লঙ্কা দুটো আমি বাদামের চাটনির জন্য নিয়েছি। দেখুন, প্রথমে আমি একটা মিক্সার জারে এই বাসি ভাত নিয়েছি আর নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আতপ চালের গুঁড়ো, নালে ক্রিপসি হবে না, একদম ম্যাড়ম্যাড়ে মতন হয়ে যাবে। সেই জন্য এই ভাতের সঙ্গে আমি আতপ চালের গুঁড়োটা মিশিয়ে নেব। ভাত কিন্তু একটা ছোট্ট বাটির এক বাটি নিয়েছি আমি, খুব একটা বেশি ভাত আমি নিইনি, খুব অল্প করেই বানাবো। দেখুন, মিক্সার গ্রাইন্ডারে আমি ভাত আর এই চালের গুঁড়ো দিয়ে পেস্ট করে নেব। খুব সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। জল অ্যাড করে দেব আর দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু আপনাদের যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর পরিমাণ মতন জল দিয়ে আমি এটা প্রথমে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, পেস্ট করা আমার হয়ে গেছে। এই রকম একটা পেস্ট আমার তৈরি হয়েছে। একটা বোলের মধ্যে আমি এবার এই পেস্ট ঢেলে নিচ্ছি। এরকম মোটা হয়েছে, কিন্তু এতটা মোটা আমি রাখবো না, আর একটু পাতলা করব। এই মিক্সার গ্রাইন্ডারে আমি একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা এর মধ্যে ব্যবহার করছি। একদম পাতলা পাতলা হবে, অনেকটা সরু চাকলির মতন, কিন্তু এটাকে আমি ছিলাই বলেছি। সরু চাকলি আরও পাতলা হয়, সেই রেসিপিটা আমি আপনাদের অন্য আরেক দিন দেখাবো, সরু চাকলির রেসিপি। তবে আজকে আমি এটাকে ছিলা তৈরি করব। দেখুন, এই রকম পাতলা করে আমি তৈরি করেছি ব্যাটারটা, একদম অয়েল ফ্রি, এখানে কোনো তেলের ব্যবহার আমি করিনি।
দেখুন কতটা ব্যাটার তৈরি হয়েছে। এগুলো দিয়ে অনেকগুলো কিন্তু ছিলা তৈরি হবে। প্রিহিট করতে দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান আমি আগে থেকেই। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই আমি এই ব্যাটার দেব। দেখুন কীরকম জালি জালি তৈরি হচ্ছে, দেখেছেন কত সুন্দর তৈরি হচ্ছে এই বাসি ভাতের ছিলা। বন্ধুদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি মিনিট তো নয়, কয়েক সেকেন্ড একটু ঢেকে রেখেছি। দেখুন ছিলা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আমি একটু ভাজ করে নিলাম। একটু ঠান্ডা করে ভাজ করলে ভালো হয়, কিন্তু আমি গরমই ভাজ করে দেখালাম। এর পরেরগুলো কিন্তু আমি ঠান্ডা করে দেখাবো। এবার আরেকটাও আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন একদম অয়েল ফ্রি, কিন্তু আমি এখানে কোনো তেলের ব্যবহারই করিনি। দেখুন কত সুন্দর তৈরি হচ্ছে এক একটা, একদম সরু চাকলির মতনই হচ্ছে, কিন্তু আমি একটু মোটা বলে আমি এটাকে বলছি ছিলা। সরু চাকলি আরও একটু পাতলা হয়, একদম ফিনফিনে, সেই জন্য আমি এটাকে ছিলা বলছি। দেখুন কত সুন্দর ছিলা তৈরি হয়েছে। আমি এবার ঠান্ডা করে তারপরে কিন্তু ভাজটা করব। দেখুন আরেকটা ঠান্ডা করে আমি ভাজ করে দেখাচ্ছি আপনাদের। ঠান্ডা করতে দিয়ে দিলাম, খানিকক্ষণ ঠান্ডা হোক, তারপরে আমি এটাকে ভাজ করব। আরও একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। দেখুন বাসি ভাত দিয়েও যে এইরকম সুন্দর ছিলা তৈরি করা যায়, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ছিলাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ছিলা তৈরি হয়ে গেছে। যে একটু ঠান্ডা করে নিলে ভাঁজ করলেও কিন্তু আবার ভাঁজটা খুলে নেওয়া যায়। দেখুন কত সুন্দর হয়েছে। এর সাথে তৈরি করব আমি বাদামের চাটনি, চিনে বাদাম বা পিনাটের চাটনি তৈরি করব এটা দিয়ে খাওয়ার জন্য। অনেকে আলুর দম দিয়ে খান, মাংস দিয়েও খান, ডিমের কারি দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি বাদামের চাটনি দিয়েই এই ছিলা পরিবেশন করব। বাদাম পেস্ট করে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে। আমি বাদামগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন খুব একটা বাদাম কিন্তু আমি নিইনি, তাও অনেকটা চাটনি তৈরি হয়ে যাবে এই দিয়ে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। বাদাম তো বেশি ঝাল ভালো লাগে না।
পরিমাণ মতন জল দিলাম। এর বেশি জল কিন্তু আমি আর ব্যবহার করব না, এইটুকু পরিমাণ জলই থাকবে। দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিলে এখন শীতকাল যেহেতু চাটনির ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। তাই ধনে পাতা হয়ে গেছে আমার পেস্ট করা। দেখুন কত সুন্দর হয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা চাইলে আপনারা আগেও অ্যাড করতে পারেন, মিক্সার গ্রাইন্ডারের সাথেই একেবারে পেস্ট করার সময় লবণ চিনি দিয়ে পেস্ট করতে পারেন। দিয়ে দিলাম লেবুর রস। এখানে আমি একটা গোটা লেবুর পাতিলেবুর রস কিন্তু ব্যবহার করেছি। আপনারা আরেকটু বেশি টক চাইলে আরেকটু বেশি লেবু অ্যাড করতে পারেন। আমি লেবুর রস দিয়ে দিয়েছি। এই বাদামের চাটনি খেলে কিন্তু কোনো গ্যাস অম্বল হয় না। আমি নিজে এটা ট্রাই করেছি। আমি কিন্তু একজন লিভারের পেশেন্ট, কিন্তু আমি কিন্তু খেয়ে দেখেছি কোনো অম্বল হয়নি। আপনারা এভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু লাগে। চিনি অ্যাড করলাম এর সাথে। চিনিটাও আপনারা যে যার স্বাদ অনুযায়ী, আমি এখানে 1.5 চামচ মতো চিনি দিলাম। এবার মিশিয়ে নেব খুব ভালো করে চিনি, লবণ, লেবুর রস। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি একটু তড়কা লাগাবো এর সাথে। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দেবো কালো সর্ষে, কারি পাতা, সামান্য একটুখানি হিং এই ফোড়নের সাথে আমি অ্যাড করব। কালো সর্ষে, আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন। সর্ষে দেওয়া নিয়ে হলো কথা, তাই সর্ষে দিয়ে ফোড়ন দিতে হবে। আর দিয়ে দিলাম এই এক চুটকি হিং। এবার দেব খানিকটা কারি পাতা। দেখুন দিয়ে দিলাম। ফোড়নের সুগন্ধ বেরোলে এই ফোড়নটা কিন্তু ওই বাদামের পেস্টের সঙ্গে আমি অ্যাড করব, মানে বাদামের চাটনি তৈরি করব। চাটনির জন্য এই ফোড়নটা আমি দিলাম। অসাধারণ খেতে হয়, আপনারা বাড়িতে একবার তৈরি করে অবশ্যই দেখবেন। এবার আমি ফোড়নটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। এই ছিলার সঙ্গে এই বাদামের চাটনিটা দুর্দান্ত লেগেছিল খেতে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে আশা করি। এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। বাটিটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় বাটি নিলে ভালো হতো, কিন্তু এতেই হয়ে যাবে। চামচ দিয়ে আস্তে আস্তে করে চাটনি রেডি। এইবার ছিলার সাথে আমি একটা চামচ দিয়ে পরিবেশন করলাম। দেখুন একটা চামচ কিন্তু আমি এর মধ্যে দিয়েছি চাটনি তুলে খাওয়ার জন্য।
অসাধারণ হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা অবশ্যই লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। দেখুন কত সুন্দর হয়েছে ছিলা আর বাদামের চাটনি। সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।